تخرج من أفواههم إن يقولون إلا كذبا. أما بعد। আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সকল দুরুদ এবং সকল দুরুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বর্ষিত হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি সূরা কাহফের কয়েকটি আয়াত তাকরিব করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলহামদু, এটা শব্দটি আছে মাসদার এসএম। আলহামদু মানে সকল প্রশংসা, মারফু, লিল্লাহি লি হরফে জার, আর আল্লাহর সাথে, এই জন্য জের হওয়ার সাথে জের আসছে। লিল্লাহি মাজরুর মুতাল্লিকও বলা যায়। আল্লাজি তিনি, যিনি, আল্লাজি আছে মাসহুল রিলেটিভ, রিলেটিভ ওয়ার্ড। আনজালা নাজিল করেছেন, কে নাজিল করেছেন? আল্লাহ নাজিল করেছেন। এখানে আল্লাহকে সকল প্রশংসা আল্লাহর জন্য, সেই শব্দটা আল্লাহর জন্য না, আনজালা, এখানে আনজালা নাজিল করেছেন। ফেলে লাজিম থেকে ফেলে মুতাদ্দি হয়েছে, কারণ ইফ আলুন বাব থেকে আসছে আকরামা, আকরামা ওজনে আনজালা, তিনি নাজিল করেছেন। কি নাজিল করেছেন সেটা আছে মাফুল আসবে। তাহলে আনজালা ফেলে মাদি, আলা উপরে, কার, আলা হরফে জার, কার উপরে? আবদিহি তার বান্দা, আবদি মুদাফ হি মুদাফ ইলাহি, তার বান্দার উপরে নাজিল হয়েছে আল কিতাব, কিতাব। তাহলে আনজালার বৈশিষ্ট্য হলো আকরামা, প্রথম বাবের বৈশিষ্ট্য হলো ফেলে লাজিম থেকে মুতাদ্দি করা এবং এক যোগে একসাথে একতাবদ্ধ হয়ে কাজটি করা। যেমন আনজালা তিনি নাজিল করেছেন কিতাবটা, এখানে কিতাবটা একসাথে নাজিল করেছেন সেটাই অর্থে বোঝানো হচ্ছে, একসাথে নাজিল করেছেন সেটা অর্থে বোঝানো হচ্ছে। আর এখানে আবদিহি কার উপরে? তার বান্দার উপরে, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তাহলে এটা মাফুলে বিহি আওলা, আল কিতাবা এটা মাফুলে বিহি সানি, ওয়া লাম ওয়া এবং এটা হচ্ছে রিলেটিভের সংযোগ কনজাংশন।
অড লাম কখনো নয়, এটা এই লাম আছে কখনো নয়, অতীত নয় ভবিষ্যতও হবে না, এরকম অর্থে লাম ব্যবহার হয় এর অর্থে। আর লাম লাম লিম্মা লি লা আন এই শব্দ ফেলে মুদারাকে জজম দেয়। যেন লাম ইয়াজআল তিনি করেননি, ইয়াজআল তিনি করবেন না, লাহু তার জন্য, ইওয়াজান বক্রতা, তিনি কখনো তার জন্য বক্রতা করবেন না। তাহলে এখানে ইয়াজআল মানে রাখেননি, ইয়াজআল বানানো, তিনি রাখেননি কোনো বক্রতা, কার বক্রতা রাখেননি। এখানে কিতাব, এখানে মাফুল দুইটা, কিন্তু পরবর্তী মাফুলকে নির্দেশ করে পরে যে আসবে। তাহলে আলহাম লাহু তার জন্য, ইয়া বক্রতা তার জন্য মানে কার জন্য, এই লাহু নির্দেশ করে আল কিতাব, দ্বিতীয় মাফুল বিহির কে নির্দেশ করে লাহু ইয়াজা কোনো বক্রতা, এখানে নাকেরা। তাহলে তাহলে সম্পূর্ণ সেন্টেন্সটা আমরা তাকরিব করি। আলহামদু এটা হচ্ছে মুবতাদা, লিল্লাহি তার জন্য, এটা খবর, কার জন্য করে আল্লাজি তিনি যিনি, এটা মাসহুল, আনজালা নাজিল করেছেন, এটা ফেলে মাদি, তাহলে হু এখানে উজ্জ আছে, এটা আছে ফাইল মুস্তাতির, আলা আবদি তার বান্দার উপর, তাহলে আনজালা আলা আবদি তার ফেলে মুদাব মুদাব ইলাহি আলা হরফে জার, তাহলে তার বান্দার উপরে। আল কিতাবা এটা হচ্ছে মাফুল বিহি, দ্বিতীয় মাফুলে বিহি। তাহলে এখানে আনজালা আছে ফেল, আর হুম হু হুয়া আছে, আনজালা আছে ফেল, আর হুয়া আছে ফাইল উজ্জ আছে, এই জন্য ফাইল আর ফাইল উজ্জ থাকলে সেটাকে বলে হচ্ছে ফেল মুস্তাতির। তাহলে আল্লাহ আব্দিল কিতাবা এটা মাফুলে বিহি, তাহলে জুমলাতুল ফেলিয়া হয়েছে। তাহলে জুমলাতুল ফেলে একটা গেল, ওয়ালাম হ্যাঁ না আর নয়, ইয়াজাল রাখেননি ফেলে মুদারে, লাহু তার জন্য, কার জন্য? সে রসুল কিতাবের জন্য। এখানে মাফুলে বিহি ইওয়াজা বক্রতা, কোনো বক্রতা রাখেন, এটা মাফুলে বিহি। এই মাফুলে বিহি তাহলে আজ আল্লাহ ফেলে মুদারে এখানে ফেল যোগ ফাইল হুয়া এবং লাহু ইহাজা, এটা হচ্ছে মাফুলে বিহি। তাহলে এখানে ফেলে তাহলে জুমলাতুল ফেলিয়া খবরিয়া, তাহলে এখানে দুটো জুমলাতুল ফেলিয়া খবরে আল্লাজি থেকে ইওয়াজা, এটা আছে লিল্লাহি থেকে ইওয়াজা খবর। তাহলে আলহামদু এটা হচ্ছে মুবতাদা, আর এই সবগুলো মিলে দুটো জুমলাতুল ফেলিয়া জুমলাতুল ফেলিয়া মিলে হয়েছে খবর। অতএব আলহামদুলিল্লাহ এগুলো মিলে জুমলাতুল ইসমিয়া। আর আমরা জানি প্রথমে এসএম আসলে সে জুমলাতুল ইসমিয়া হয়। কয় ইমান, তিনি সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত আছেন। তা কয় ইমান এটা হয়েছে মাসদার। লিউনজিরা তিনি অবশ্যই সতর্ক করবেন। ফেলে মাজহুল, ফেলে মুদারের মাজহুল, বাহসান শাস্তি, সাদিদান কঠিন শাস্তি। তাহলে বাহসান শাস্তি, সাদিদান শাস্তি, তাহলে মাসুব সিফাত। আর মাসুব সিফাতের গঠন হলো যদি তানউইন একই হবে।